হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা নিশ্চয়ই সকলে ভীষণ ভালো আছো। তোমাদের সকলকে Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা অ্যাপেল নিয়ে এসেছি। এই অ্যাপেলটা কালার করে দেখাচ্ছি। এটা কি কালার বন্ধুরা? এটা হলো রেড কালার। আমি রেড কালার দিয়ে আপেলটা কালার করছি। দেখো বন্ধুরা কিভাবে কালার করছি। পুরো সাইডে দেখো যাতে দাগের বাইরে বেরিয়ে না যায় কালার, ঠিক আছে? ধরে ধরে কিন্তু তোমরা কালার করবে, কালার যেন না বেরিয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখো এবার আমি এই ভিতরটা পুরো ভরে ভরে কিভাবে কালার করছি বন্ধুরা, এই দেখো তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখছো তো? এই দেখো তোমরাও কিন্তু বাড়িতে এভাবে কালার করবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমার মিষ্টি বন্ধুরাও কালার করা শিখে যাবে। এই দেখো কিভাবে আমি অ্যাপেলটা কালার করছি। এই দেখো এই ভিতরটা পুরো আমি আস্তে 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 কি করছি, ভরে দিচ্ছি কালার দিয়ে। আমার অ্যাপেল কালার হয়ে গেল, তাই তো? এবার আমি এই পাতাটা কি গ্রিন কালার দিয়ে কালার করছি। দেখো কিভাবে কালার করছি। এই পাশের পাতাটা হয়ে গেল, এবার এই পাশের পাতাটাও আমার গ্রিন কালার দিয়ে কালার করা হয়ে গেল। তাহলে কি আমার বন্ধুদের ভালো লাগে লেগেছে? ভালো লেগে থাকলে একটা লাইক করো। তাহলে বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে কি এর পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের মতো টাটা।